অনেকদিন তো প্রতিবন্ধী সম্মেলন হয় না, আজকে একটা সম্মেলন দেওয়ার দরকার। যাই কানাকে একটু ডাইকে নিয়ে আসি।
বুঝতে পারলাম না, দেখে চলতে পারেন না, চোখ নাই নাকি? এ কোন ধরনের হাঁটাহাঁটি? দেখে চলবেন, ঠিক আছে? কিছু বলতে এসো না, মনে হচ্ছে ও নিজে দোষ করেছে, আবার কি বলবে, বেয়াদব। আজকের মতো বেঁচে গেলেই এরপরে যদি ধাক্কা মারিস দেখে নেবো।
কিরে দোস্ত, কার সাথে একা একা কথা করছিস?
আরে দোস্ত, প্রতিবন্ধী নাকি রে দোস্ত? দোস্ত তুই ন্যাংরা প্রতিবন্ধী না?
হ্যাঁ,
আরে দোস্ত দেখ এই লোকটা আমার ধাক্কা।
এনে লোক টোক কিছু নাই, লোক টোক নাই তো।
হ্যাঁ তো তুই এখানে কি মনে করে?
তোকে ডাকতে যাচ্ছিলাম, আজকে প্রতিবন্ধী সম্মেলন রয়েছে, চল যাই।
না দোস্ত, আমি এই রাত্রে যাবো না, আমার মামাকে ধরে মারবি নে।
এখন হচ্ছে বেলা বারোটা বাজে।
তো রাত রাত লাগতেছ কি জন্যে?
তুই কানা, তুই চলে দেখিস, হাট।
ও আমি তো কানা, কোন যাবো?
আয় আয়, প্রতিবন্ধী সম্মেলন রয়েছে, এদিক এদিক।
আচ্ছা এই কোন দিক? এই দিক। আচ্ছা এখন হচ্ছে গা কাক ডাকতে যাচ্ছিস তুই?
ওইটা বন্ধু কাল আসতেছে, কাল এদিকে।
কাল। এ কাল কাল,
তুমি কানা বোবা মানুষ, তুমি এত কথা কও কি? আমি আসো হয়। এ কি লাগাইলি? ও কি করছে রে?
ওর কথা বুঝতে পারতেছিস নি?
না একটু বোঝা কত কি করছে?
এটা একদম সোজা, জানিনি,
কানা মানার কিছু কইছে,
সবাই খালি মারে।
আবারও কথা কয়।
তুমি আজকে তো আমার কাছে আর ফোন দিবে না, আমি তোমার সাথে আর সম্পর্ক রাখবো না, আমি ফোন চালাবো না। জীবন দোস্ত ফোনটা নে তো।
আহা, আমি পারি না আর পারি না।
কি রে, তুই আজকে আমাকে ফোন দিয়ে দিচ্ছিস? আমার গার্লফ্রেন্ড থাকতো আমি তার হাত ধরে ঘুরতে পারি না, আর আজকে আমাকে ফোন দিয়ে দিচ্ছিস।
তোরও গার্লফ্রেন্ড আছে?
তো এখন আমাদের দুই বন্ধু প্রতিবন্ধী আর তুতলাকে ডেকে চলে যাবো, ঠিক আছে?
এই চল।
এই চল।
কিরে বন্ধু, তোরা কই যাচ্ছিস?
এই দেখ,
হ্যাঁ
এখানে তো জলি মরলাম আমি,
আচ্ছা কোন এই এই চুপ কর, আমরা হচ্ছে কোথায় যাবো বুঝা বলতো বন্ধু। তুই
এখানে তো জলি মরলাম আমি।
তোর কানে পর কিন্তু একটা চর মাই দেবো না আমি।
তুই চর মারবি? ও কি বলতেছে তুই বুঝতে পারতেছিস নি? তুই বুঝতে পারছিস নি কি বলে?
সম্মেলন রয়েছে আমারে, চল
ও
কি কি কিসের সম্মেলন?
প্রতিবন্ধী সম্মেলন, চল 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 আয়।
তুই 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 যাবি? ওই তোর সঙ্গে কথা বলতে আমিও তুই তুতলা হয়ে গেছি। চল আমাদের একটা প্রতিবন্ধী সম্মেলন আছে।
তুই কানা মানুষ, তুই এত লাফালাফি করিস কি কামে?
এই আবার কি রকম সিঁড়ি বুঝলাম না তো।
আরে বন্ধু, তুই তো পড়ে গেছিস, তুই আমার হাত ধরে ওঠে কাই।
বন্ধু তুই দোস্ত, সিঁড়ি এইরকম কে? হ্যাঁ, কি সিঁড়ি তো না?